হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে মৈরান বাইপাস, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার একটু আগে ফ্লাইওভারের নিচে। এই মৈরান বাইপাসে এখানে আলামিন হোটেল নামে একটি হোটেল আছে, যেখানে পাওয়া যায় গরুর কালা ভুনা। তো আমরা ঢাকা থেকে যাচ্ছি সেই গরুর কালা ভুনার স্বাদ গ্রহণ করতে। আমার সাথে যাচ্ছে আমার পরিবাররা। তোমরা কোথায় যাচ্ছ?
গাজীপুরে আলামিন হোটেলে কালাভুনা খেতে যাচ্ছি।
মজা। ওকে, জান্নাত কি অবস্থা?
ভালো।
ওকে, লাবিবা তুমি কোথায় যাচ্ছ?
আমি গাজীপুরে যাচ্ছি কালাভুনা খেতে।
ওকে ওকে, তো আপনাদের সাথে দেখা হবে আমাদের ইনশাল্লাহ।
বলেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফজল আলী।
হজরত আলী। আচ্ছা, এখানে আপনার কালা ভুনা কত বছর যাবত করতেছেন?
2003-এর থেকে শুরু করছি, 2008-এর থেকে গিয়া পরিচিত লাভ করছি।
2003 থেকে শুরু, 2008 থেকে আপনার পরিচিতি।
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
তো আজকে 2024 পর্যন্ত আপনি একটানা ইনশাল্লাহ এখানে আছেন। তো এখানে আপনাদের কেমন প্রতিদিন কত মাংস, কতটুকু মাংস লাগে আপনাদের?
2 মণ, 2.5 মণ, 3 মণ, 3.5 মণ।
এই 3.5 মণ 4 মণ প্রতিদিন? প্রতিদিন। তো আমি দেখলাম আপনাদের ভিতরে বসার জায়গা নেই, অনেক লোক। তো আপনাদের আইটেম কি শুধু কালা ভুনা আর কিছু আছে?
না, মাছ, মুরগি, গরু, তিনটা আইটেম।
হ্যাঁ, তো স্পেশালটা হচ্ছে কালা ভুনা।
হ্যাঁ, স্পেশাল হলো কালো গরু।
এটার জন্য মানুষ অনেক দূর থেকে আসে।
জি জি জি,
আমরা আসলে ঢাকা থেকে আসছি শুধু এটা খাওয়ার জন্য, এই কালা ভুনার স্বাদ নেওয়ার জন্য।
ঠিক আছে, আগে খাওয়াই, বসেন, আগে খাওয়াই তারপর।
Okay okay okay, thank you thank you thank you thank you. আসলে আমরা আসছি, তো আপনাদের কাছে খাবার খুবই ভালো লাগতেছে।
এখানের খাবার খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন ওইভাবে ডেভেলপ করতে পারিনি।
পরিবেশটা যদিও একটু মানে হোটেলের খাওয়া দাওয়ার মান খুবই ভালো, ডেকোরেশন হয়তো তেমন ভালো না, কিন্তু এখানে খাবার মান ভালো দেখে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকরা আসে।
এবং বিশেষ করে এখানকার কালাভুনা, ইভেন ওনারা শেষে একটা দই দেয় এবং প্যাকেজ খাবার 300 টাকা মূল্য।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ খাবার 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। একটা সবজি থাকে, একটা সবজির মতো একটা থাকে, একটা আলু ভর্তা থাকে, ইভেন অন্যান্য অনেক আইটেম আছে মাছের, গুঁড়ো মাছের, এগুলি আসলে প্যাকেজে পড়ে না, ওনারা যে যেভাবে চায় সেভাবেই
জি জি জি। তবে টেস্ট হচ্ছে কালাভুনা, আসলে কালাভুনার জন্যই মানুষ আসে।
কালা বুড়ানোর জন্যই এটা বিখ্যাত আসলে।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আসলে এখানে বসার কোনো সিট নাই, এত মানুষ। এখন বাজে 2:30। এখানে আরেকটা ঘর করছে, সেখানেও প্রচুর মানুষ। এই হচ্ছে খাবারের প্যাকেজ, মাংস, আলু ভর্তা, করলা, ডাল, তার সাথে হচ্ছে ভরপুর সালাদ এবং দই। এই প্যাকেজটার মূল্য হচ্ছে 300 টাকা। তো আপনারা যারা এখানে আসবেন তারা এই প্যাকেজটা নিলে 300 টাকার মধ্যে আপনারা দুপুরে লাঞ্চ করতে পারবেন। এখানে এসেছি আসলে এই মাংসটা স্বাদ উপভোগ করার জন্য। এই হচ্ছে সেই মাংস। বিসমিল্লাহ। অসাধারণ, অসাধারণ, এটা টেস্ট আসলে অসাধারণ। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। হ্যালো শামীম, তোমার কাছে এই মাংসর স্বাদটা কেমন কেমন লাগতেছে? জোরে বলো। হ্যাঁ,
অনেক মজা, অন্যরকম স্বাদ লাগতেছে।
আচ্ছা আচ্ছা। আয়েশা, তোমার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ, শুধু কি মজা আর অনেক? এই মাংসের সাথে লাস্টে দিয়েছে থোড়া, থোড়ার মধ্যে দুইটা পিস দিয়েছে একদম সলিড, খুবই অপূর্ব। তো আমরা আসলে মাংসটা যে খাচ্ছি খুবই সফট, এই দেখেন কিভাবে নরম হয়ে যাচ্ছে।
খুব সফট।
তাড়াতাড়ি করো।
জান্নাত, তোমার কাছে কেমন লাগতেছে খাবার? হ্যাঁ, এদিকে তাকাও। হ্যাঁ, অনেক মজা। আচ্ছা আচ্ছা। লাইভে তোমার কাছে?
অনেক মজা।
ওকে। আমার ভাত খাওয়া শেষ হয়ে গেছে, তারপরও মাংস রয়ে গেছে। তারপর দইয়ের পালা, তারপর দই খাবো। এখানে পেয়ে গেলাম আমার মহল্লার আমার বন্ধুর ভাগিনা, অতএব সেও আমার ভাগিনা, সেও এখানে খেতে আসছে। আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে আজকে খাবারটা?
অনেক ভালো লাগছে, গরু মাংসটা অনেক মজা ছিল, অনেক মজা ছিল।
অনেক মজা,
গরু মাংস, কালা ভুনা মাংস অনেক জায়গায় এরকম মজার খাবার সব জায়গায় পাওয়া যায় না, মোটামুটি অনেক ভালো লাগছে অনেক।
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায় না তেমন একটা। আচ্ছা ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ তোমার সাথে দেখা হবে ইনশাল্লাহ আবার next time. Okay, see you. হ্যাঁ, এখন আমরা দই খাচ্ছি। দইটা আসলে তেমন মিষ্টিও না, হালকা একটু টক টক আছে, মোটামুটি চলে। তো মাংসটা হচ্ছে ওসাম।